ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে একটি বিষয় আমি সংশোধন করার জন্য উপস্থিত হয়েছি। গতকালকে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম ওখানে দেখিয়েছি যে একজন প্রাইমারি, হাই স্কুল এবং মাদ্রাসার শিক্ষক ও কলেজের প্রভাষকদের বেতন এই বর্ধিত বিশেষ প্রণোদনা অনুযায়ী কত টাকা বৃদ্ধি পাচ্ছে। তো সেখানে হিসাবের একটু গরমিল ছিল, আমি সেটা পরে অনুধাবন করেছি এবং সেই ভিডিওরই সংশোধনী ভিডিওটি আপনারা ওই ভিডিওটি যারা দেখেছেন তারা একটু এই ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন। আর আমার এই অনাকাঙ্ক্ষিত মিস্টেকের জন্য আমি অবশ্যই আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত। তো ভিউয়ার্স, যাই হোক, যে খুব যে বেশি গরমিল হয়েছে তা কিন্তু না, সামান্য আমি সেটাই সংশোধন করে দেবো এই ভিডিওর মাধ্যমে। আসলে আমরা যতটা ভাবছি বেতন বৃদ্ধি পেয়েছে ততটা কিন্তু নয়, সেটাই আমাদেরকে বুঝতে হবে। আর এই সামান্য পরিমাণ বৃদ্ধি নেই, আপাতত এবছর সন্তুষ্ট থাকতে হবে। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো যাই হোক, আমরা জানি যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ সুবিধা বা প্রণোদনা যাই বলেন বৃদ্ধি করেছে। আওয়ামী লীগ সরকার যে 5% দিয়েছিল সেই 5% সহ কিন্তু বৃদ্ধি করেছে, অর্থাৎ অলরেডি 5% সবাইকে দেওয়া আছে। 5% বলতে ওখানে সর্বনিম্ন ছিল 1000 টাকা। এই 1000 টাকা বিষয়টা আমার মাথায় ছিল না, যার জন্য এই সমস্যাটা হয়েছে। এবার যেমন সর্বনিম্ন এই যে 1500 টাকা বাড়বে বলা হয়েছে এবং অবসরভোগীদের 750 টাকা বাড়বে, এটা কিন্তু এই 10% এবং 15% ছাড়াও যাদের এর থেকে কম বাড়বে তাদেরও। তো যাই হোক, আমরা ওই হিসাবটা একটু বুঝে নিই। দেখুন, একজন প্রাইমারি স্কুল টিচার আমি বলেছিলাম যে তার বেতন বাড়বে 1500 টাকা, কিন্তু আসলে তার বেতন কিন্তু ওইভাবে 1500 টাকা বাড়বে না, কারণ তার অলরেডি 10 অর্থাৎ 1000 টাকা বৃদ্ধি হয়েছিল। তো সেই হিসেবে এরা ন্যূনতমটা না পেয়ে দেখুন যে এই যে 11,000-এর 15% অর্থাৎ 1650 টাকা হয়, অর্থাৎ তার 5% সেটা আগেই ছিল, 1000 টাকা হিসেবে বৃদ্ধি ছিল, তাহলে নতুন বা নিট বৃদ্ধি পেল তার মাত্র 650 টাকা, অর্থাৎ এই 15% দেওয়াতে তার মূলত বৃদ্ধি পেল 650 টাকা, যার 1000 টাকা তিনি আগেই পেতেন। এরপরে দেখুন, হাই স্কুল ও মাদ্রাসার টিচারদের ক্ষেত্রে ঠিক একই রকম একটি মিস্টেক হয়ে গেছিলো। সেখানে আমি বলেছিলাম তাদের মূল বেতন মানে এবারে এই প্রণোদনার জন্য বাড়বে 1600 টাকা, কিন্তু সেটাও ঠিক একই ধরনের একটু গরমিল হয়েছে। এখানে লক্ষ্য করুন যে তাদের কিন্তু ইতোমধ্যে বেতন বৃদ্ধি ছিল 1000 টাকা, সো এইবার তাদের 2400 টাকা হবে, সুতরাং 1000 টাকা বৃদ্ধি ছিল, এবার তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে 1400 টাকা। এটা আপনাকে একটু বুঝতে হবে, আর কিছুই না। এবার তাদের এই দশম গ্রেডে যারা চাকরি করছে, অর্থাৎ তারা কিন্তু 15% বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে তাদের বেতন বৃদ্ধি পাবে 1400 টাকা। সবচেয়ে হাস্যকর বিষয় হয়েছে যে দশম গ্রেডটা সবচেয়ে বেশি লাভবান হয়েছে, আর হাস্যকর বিষয় হয়ে গেছে নবম গ্রেডের জন্য। এরা 10% বৃদ্ধি পাবে, তাদের কিন্তু অলরেডি 5% বৃদ্ধি ছিলই, অর্থাৎ 1100 টাকা বৃদ্ধি ছিলই, সাথে আরও 1100 টাকা বৃদ্ধি হয়ে 2200 টাকা হবে। কিন্তু যেহেতু 1100 টাকা বৃদ্ধি ছিলই, তাহলে এবার বৃদ্ধি পাবে, আমি বলেছিলাম সর্বনিম্ন 1500 টাকা, এখানেও সেম মিস্টেকটা হয়েছে, কিন্তু এখানে হবে তাদের বৃদ্ধি পাবে হচ্ছে 1100 টাকা। তো এইটাই ছিল আসলে বিষয়টা, আর কিছুই না। অর্থাৎ আমি ভুলে গেছিলাম যে 5% বলতে ওখানে 10 সর্বনিম্ন 1000 টাকা বোঝানো হয়েছে, এখানে যেমন 15% বলতে সর্বনিম্ন 1500 টাকাকে বোঝানো হয়েছে। তো এটা আমার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি বুঝতে পেরেছেন একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের কত টাকা বেতন বাড়বে, 650, একজন হাই স্কুলের শিক্ষকের বেতন বাড়বে 1400, কিন্তু একজন কলেজের প্রভাষকের বেতন বাড়বে 1100। হাস্যকর বিষয় যে একজন হাই স্কুলের শিক্ষকের থেকে কলেজের শিক্ষকের বেতন কম বাড়বে। তো যাক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন গ্রেডে কোন ধাপে কত টাকা বেতন বৃদ্ধি পাবে, একটু ভালো করে আপনারা দেখে নেবেন, তাহলে আশা করি আর মিস্টেক হবে না এবং পরিষ্কার হয়ে যাবেন যে আসলে এই 15% এবং 10% দেওয়াতে কোন গ্রেডের কোন ধাপে, অর্থাৎ ইনক্রিমেন্ট সহ যে ধাপে আছেন সে ধাপে থেকে আপনার কত টাকা বৃদ্ধি পাচ্ছে। মূলত আগের যে 5% বা 1000 টাকা দেওয়া আছে সেটা বাদে এবার নতুন করে মূলত কত টাকা বৃদ্ধি পাচ্ছে সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এই ছকে একটু ভালো করে দেখে নেবেন, দরকার হয় স্ক্রিনশট দিয়ে দেখুন, আরও ভালো বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।